মিজানুর রহমান আজহারী সাহেব উনি বলেছেন নারীর চেহারা পর্দা নয়। আল্লাহ সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে বলছেন নারীর চেহারা পর্দা, জিলবাব দিয়ে ডাকতে হবে। মিজানুর রহমান আজহারী সাহেব বলেছেন নারীর চেহারা পর্দা নয়। আজহারির কথা মানবেন না আল্লাহর ফতোয়া মানবেন? আওয়াজ, আওয়াজ, আওয়াজ। যদি আল্লাহর কসম দিয়ে বলছি, যদি আজহারি সাহেবের সাঙ্গপাঙ্গরা যদি আমার সাথে মুনাজারা, আমাদের সাথে মুনাজারা করতে চায়, অফলাইন অনলাইন, সরাসরি অনলাইনে অফলাইনে বহস করতে চায়, I am ready to 24 hours, 24 ঘন্টার জন্য আমি তৈরি আছি, রেডি হয়ে যাও। পৃথিবীর ভিতরে সমস্ত সম্পদের চাইতে আল্লাহর নবী বলেন আলমার আতুস সালিহা, একজন পর্দানশীন নারীর মর্যাদা তামাম পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহর কাছে দামি। আমার বাবাগণ, বন্ধুগণ শোনো, সকলের পায়ে ধরে বলে যাই, আমার মেয়েটাকে, আমার মেয়ের চেহারা পরপুরুষকে দেখাবো না, আমার স্ত্রীর চেহারাটা আমি পরপুরুষের সামনে আমি উদ্ভাসন করব না, দেখাবো না। কেন গো? আমার বিবিটা সাত আসমানের চাইতে দামি হয়ে যাবে, আমার মেয়েটা সাত আসমানের চাইতে দামি হয়ে যাবে, আমার মেয়েটা চন্দ্র সূর্যের চাইতে দামি হয়ে যাবে। তামাম পৃথিবীর ভিতরে যত সোনার খনি, যত দামি দামি খনিজ সম্পদ আছে, সব কিছুর চাইতে দামি হয়ে যাবে। ও বাবাগণ বন্ধুগণ, শুধুমাত্র যদি সতী সাধ্বী নারী হইতে পারে, ও বাবাগণ বন্ধুগণ শুনো গো, যদি নিজের মেয়েটাকে পর্দানশীন নারী বানাইতে পারো, আমার নবীজির হাদিস অনুসারে তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হলো একজন পর্দানশীন নারী। ও বাবাগণ বন্ধুগণ শুনুন, প্রশ্নের জবাব হয়ে গেল। একটা কঠিন প্রশ্নের জবাব, আমাদের সমসাময়িক একটা প্রশ্নের জবাব হয়ে গেল। সেই প্রশ্নটা হলো, বর্তমান তাসলিমার ডিম ফোটানো বাচ্চা বাংলাদেশে আসেনি না নাই? একটু আওয়াজ, পিছনের দিকে আওয়াজ, বাম দিকে আওয়াজ। বর্তমানে বাংলাদেশে তসলিমার ডিম ফুটানো বাচ্চা আসেনি না নাই? তাসলিমা নাসরিন জাহান্নামের দেশে চলে গেছে, ওই তসলিমা নাসরিনের ডিম ফোটানো বাচ্চা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে এখনো আছে। এই নারীবাদী, এই তসলিমাবাদীরা বলে ইসলাম নারী জাতির সম্মান দেয় নাই, ইসলাম নারীদের দিকে আর চোখে তাকায়, আল্লাহ কোরআনের মধ্যে নারী জাতির দিকে আর চোখে তাকায়। ইসলামের নবী নারীদের ধর্মে সাত আসমানের চাইতে একজন নারীর মর্যাদা বেশি দিছে, খ্রিস্টান ধর্মে দিছে, ইহুদি ধর্মে দিছে, বৌদ্ধ ধর্মে দিছে, কোন ধরনের ইজম দিছে, কোন দলে দিছে, কোন সংগঠন দিছে, কোন সংস্থা দিছে, ইসলাম এবং ইসলামের নবী দিয়েছে।
আওয়াজ তুলে বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, একজন পর্দানশীন নারীর মর্যাদা 7 আসমানের চাইতে বেশি, 7 জমিনের চাইতে বেশি, চন্দ্র সূর্যের চাইতে বেশি। একজন পর্দানশীন নারীর মর্যাদা এমন ঘোষণা খ্রিস্টান ধর্মে দিতে পারে নাই, ইহুদি ধর্মে দিতে পারে নাই, হিন্দু ধর্ম দিতে পারে নাই, বৌদ্ধ ধর্ম দিতে পারে নাই, কোন ইজম দিতে পারে নাই, কোন মানবতাবাদী সংগঠন দিতে পারে নাই। 1500 বছর আগে শুধুমাত্র আমার নবী দিয়েছেন। আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠে? এরপরেও যদি কোনো তসলিমার কোনো ডিম ফুটানো বাচ্চা তসলিমার উম দেওয়া, আওয়াজ দেখো, তসলিমার উম দেওয়া কোন বাচ্চায় যদি কয় ইসলাম নারীর মর্যাদা দেয় নাই, এর হাসর তসলিমা নাসরিনের সাথে হবে, এর জাহান্নাম তসলিমার সাথে হবে। বলেন, ইসলামে নারীর মর্যাদা যতটুকু দিছে জীবনে কোনোদিন শুনছেন? জীবন তো শোনেন নাই যে ইসলামের নবী যতটুকু মর্যাদা দিছে কোন সংগঠন কোন ধর্ম দিয়েছে, তবে শর্ত সাপেক্ষে দিয়েছে। তোর মতো চামড়া সুলাইল যদি হয়, তোর মতো সুলা আম যদি হয়, তোর মতো সুলা কলা সুলাইল কলা যদি হয়, তাহলে সুলাইল কলা এবং সুলানো আম যেমন নালা নর্দমার উপযুক্ত, তসলিমার মতো সুলানো নারীরা হইল নালা নর্দমার উপযুক্ত। তসলিমার মতো নারীবাদী, তসলিমার মতো বেহায়া নারী যদি হয়, যেই নারীর তলফেট দেখা যায়, যেই নারীর সিনা দেখা যায়, যেই মেয়ের চুলের গুছি দেখা যায়, যেই মেয়ের কোমরের সাইজ দেখা যায়, যেই মেয়ের বুকের সাইজ দেখা যায়, এটা হইছে সুলাইল কলার মতো, এটা হইছে সুলানো আমের মতো। সুলানো কলার সুলানো আম যেমন নালা নর্দমার উপযুক্ত, ঠিক তেমনি ভাবে বেহায়া বেপর্দা নারীকে ইসলামের নবী মর্যাদা দেয় নাই। ইসলামের নবী মর্যাদা দিয়েছে পর্দানশীন নারী। আওয়াজ আওয়াজ আওয়াজ। কোন ধরনের নারীর মর্যাদা দিছে? তসলিমার মতো নারী না, বেহায়া বেপর্দা নারী নয়, পর্দানশীন নারীর মর্যাদা দিছে। আমার বন্ধুগণ, আল্লাহ বলছেন সতী নারী কাকে বলে, আর নবী বলছেন সতী নারীর মর্যাদা কতটুকু। আওয়াজ। এখন একটা কঠিন বিষয়, যেহেতু আমার সময় কম, এটা পরে সময় পাইমো কিনা জানি না, এই জন্য আমার গুরুত্বপূর্ণ কথাটা আগে কইয়া শেষ করি। বর্তমান বাংলাদেশের নাম্বার 1 ভাইরাল, আমি যে মাহফিলও যাইব, এই মাহফিলে যতজন শ্রোতা হয়, ওই বক্তার মাহফিলে গাড়ির সংখ্যাও তার চাইতে বেশি। উনি ফতোয়া দিয়েছেন নারীর চেহারা পর্দা নয়।
দুই একজনে কয় নারীর চেহারা পর্দা নয়। নারীর চেহারা যদি পর্দা না হয় তো পর্দা কি আত? পর্দা ফারতলাত না আতের চামড়াত? আপনারা কোন দলিল, আমি দলিল দিব, দলিল আমি সাফাবাজি মোল্লা না, দলিল দিব, দলিলটা শুনবেন সুন্দর করে। পরে আগে বলেন যে যে মেয়েটা রাস্তাঘাটে চুলের কুচি দেখাবো, সেরাটা দেখাইয়া টুট পালিশ আর আলতা পালিশ লাগাইয়া সেরা দেখাইয়া আটবো, সারা শরীরে বুরকা থাকলেও রিস্কাওয়ালার ড্রাইভারে এই মেয়েটারে ভদ্র কইব না অভদ্র কইব? যে মেয়েটার মুখের মধ্যে নেকাব লাগানো থাকে, তার চোখ ছাড়া কিছু দেখা যায় না, রিস্কার ড্রাইভারেও কইব ভদ্র, হুজুরেও কইব ভদ্র, ইমাম সাহেবে কইব ভদ্র, পুলিশে কইব ভদ্র, রাস্তাঘাটে মাটি খাটে বেটায়ও কইব ভদ্র। ঠিক তেমনি ভাবে লুচ্চা গুন্ডা বদমাস হেওয়া কয়, এই কথা কইস না, এটা ভদ্র মাইয়া। আওয়াজ আওয়াজ আওয়াজ। আর এক বেটি একই গুন্ডা, কয়েকটা ছেলে আপনার নৌজওয়ান, এরা চরিত্র ভালো না, ব্রিজের উপরে খাজির বাজার ব্রিজের উপরে উঠিয়া বাদাম খায় আসরের পরে সন্ধ্যাবেলা। দুইটা মেয়ে যাইতেছে মহিলা মাদ্রাসার থেকে বাইরে, আফাত মস্তক বোরকা লাগাইলে সেরা দেখা যায় না। দুইটা মেয়ের দেখতে ওই গুন্ডারা একজন আরেকজনের নিচের দিকে তাকায়, তাকাইয়া কয়, এই কথা কইস না, মেয়েটা ভদ্র। আওয়াজ। কিছুক্ষণ পরেই তার পিছে পিছে গেছে, বেটির সাইজ সব দেখাইয়া যাইতেছে। এখন ফুলান একটা একটারে ঠেলা দেয়, এটা এটারে ঠেলাই দেয়, এটার উপরে ফেলাইছে। মাথা না কেউ। যেমন কর্ম, আপনারা যদি আসতে মাতেন তো হইছে কোন হইছে না? যেমন কর্ম, যেমন কর্ম, যেমন কর্ম, লসন কা তহসন শুটকি কা বাইঙ্গন। জুড়ে সুরে ক ঠিক না বে ঠিক? জসন কা তহসন শুটকি কা বাইঙ্গন। বাইঙ্গন রানতে কেউ গরুর কলি যাইতে রাঙ্গে না, রান্ধে না, ফসা উটকি দেয় ওই রান্ধে। আওয়াজ তুললা কও, তুমি যখন বাইঙ্গন হইছ তো তোমার কপালে ফসা উটকি ছাড়া কিছু নাই। তুমি যখন সুলাইল কলা হইছ তোমার কপালে নালা নর্দমা ছাড়া কিছু নাই। এই অভদ্রের ঘরে অভদ্র, এই বেফরদার ঘরের বেফরদা, এই বেহায়ার ঘরের বেহায়া। মহিলা মাদ্রাসার দুই মেয়ে গেল, এই সময় এই ছেলেরা কয় কথা কইস না, একটা আর একটারে সামলায়, কথা কইস না, মেয়ে দুইটা ভদ্র। তুই যেমন সময় গিয়ে আফামনি উঠছস ব্রিজের কোন উঠবার সাথে সাথে ফুলায় কবিতা পাঠ করে, দেখছনি গো আফামনি বাইসাও কত সুন্দর।
আওয়াজ জোরে এখন ঠিক না ঠিক? একটা একটারে ঠেলা দেয়, এই যাইতেছে, দেখছ নি গো আফামনি বাইসাও কত সুন্দর। এই কথা কেন দেখাইয়া হয়? তোমার যে দেখা যায় এর লাগি দেখায়, তোমার যদি দেখা না যাইতো হে এই কথা কইল না। তাহলে মহিলা মাদ্রাসার ছাত্রী যে বালা সিলি বালা কইল না কেন? এই জন্য আমি খুব সুন্দর বানাইছি, আপনারা মনে হয় আমার পক্ষে সায় দিবা। যসন কা তসন সুটকি কা বাইঙ্গন। আর একটু জোরে কও, যসন কা তসন, কথা কন, যসন কা তসন। আরে মুখস্থ করো মিয়া, খামো লাগবো। যসন কা তসন সুটকি কা, সুটকির জন্য বাইঙ্গ নয়, তোমার কপাল নালা নর্দমা ছাড়া কিচ্ছু নাই। আওয়াজ তুলে বলেন ঠিক না বিটি? তাইলে কি প্রমাণ হইল আমার বন্ধুগণ, পর্দার দ্বারা সম্মান কমছে না বাড়ছে? একটু আওয়াজ, সম্মান কমছে না বাড়ছে? এখন যেই মোল্লায় কইছে নারীর চেহারা পর্দা নয়, যেই মৌলভী সাহেব কইছে নারীর চেহারা পর্দা নয়, এই মৌলভী সাহেবের কিছু কোরআন হাদিসের দুলাই দেওয়ার দরকার আসেনি না নাই? কে কে পক্ষে আছেন, দিতাম নি না দিতাম না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনেন, আমি দুলাইটা দেওয়ার আগেই বলতেছি যে দলিল ছাড়া ওই বাংলাদেশের জনগণ বুঝে নারীর চেহারা পর্দা। আর একটু জোরে কান, দলিল ছাড়া ওই যেখানে বুঝে এখানে দলিল দেওয়ার তেমন একটা প্রয়োজন না হলেও দলিল ছাড়া কথা বলবো না। মোল্লা সাহেব এবং মোল্লা সাহেবের এই মৌলভী সাহেব যারা, যেই সমস্ত মৌলবীরা বাংলাদেশে বলে নারীর চেহারা পর্দা নয়, আরেক মৌলভী বলছে আল্লাহর নামে সুন্দরী নারী দেখো। মাতুন না দিয়ে আপনারা এমন কথা শুনছেন না? বলছে কয় আল্লাহর নামে সুন্দরী নারী দেখো, আল্লাহ কেমন সৌন্দর্য দিছে, হে দিছে এই কথা। আরেক মৌলভী বলছে নারীর চেহারা ওই পর্দা নয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ওগো বিশ্ব নবী সাইয়্যিদুল কাউনাইন, আপনার বিবিগণকে আদেশ করে দেন, আপনার মেয়েগণকে আদেশ করে দেন, এবং তামাম দুনিয়ার ভিতরে যত মুমিন নারী আছে, মুমিন জাতি নারীদেরকে আপনি আদেশ করে দেন, তারা যেন তার মাথার উপর থেকে জিলবাব, জিলবাব নামি কাপড়টাকে যেন মাথার উপর থেকে নিচের দিকে ঝুলাইয়া দেয়। আমি ঝুলাইয়া দেখাইতেছি, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। ও নারী সমাজ, তোমাদের মাথার উপর থেকে জিলবাবটা নিচের দিকে ঝুলাইয়া দিতে হবে। আমি আপনাদেরকে দেখাইতেছি, কারণ শুধু ব্যাখ্যা দিলে হবে না।
আমার যুবক বন্ধুগণ, বৃদ্ধ বাবাগণ, সবাই আমার দিকে তাকান। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহু আকবার খাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদনা ইউদনি, ইদনাউন শব্দের অর্থ হলো মাথার উপরের দিক থেকে জিলবাবটা এইভাবে ঝুলিয়ে দিতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ শুনুন, আল্লাহ সূরা আহজাবের ৫৯ নং আয়াত বলেন, কোন সূরার কোন আয়াত? সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ও আল্লাহর নবী, আমার প্রিয় হাবিব, আপনার বিবিগণকে, আপনার মেয়েদেরকে এবং মুসলিম নারীদেরকে অর্ডার করে দেন, তারা যেন মাথার উপরের দিক থেকে জিলবাব, এই পোশাকটা যেন মাথার উপরে যেই জিলবাব থাকবে, এই জিলবাবটা যেন, এই কাপড়টাকে যেন নিচের দিকে ঝুলাইয়া দেয়। মাথার উপরের দিক থেকে কাপড়টা ঝুলাইয়া দিলে চেহারা ডাকনা পড়েনি না পড়ে না? আওয়াজ দিয়া বলেন। মাথার উপরের দিক থেকে জিলবাব ঝুলাইয়া দিলে আমার চেহারাটা ডাকছেনি না ডাকছে না? আমার চেহারা দেখতে পাইতেছেন? আমার চেহারা কি দেখা যায়? তাহলে বলেন, আল্লাহ চেহারা ডাকনা দেওয়ার কথা কোরআনে বলছেন নি না বলছেন না? সুতরাং আল্লাহ সূরা আহজাবের ৫৯ নং আয়াতে বলেছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, নারীরা চেহারার মধ্যে পর্দা করতে হবে, জিলবাব ঢেলে দিতে হবে, জিলবাব নিচের দিকে ছেড়ে দিতে হবে। মিজানুর রহমান আজহারী সাহেব উনি বলেছেন নারীর চেহারা পর্দা নয়। আল্লাহ সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে বলছেন নারীর চেহারা পর্দা, জিলবাব দিয়ে ডাকতে হবে। মিজানুর রহমান আজহারী সাহেব বলেছেন নারীর চেহারা পর্দা নয়। আজহারীর কথা মানবেন না আল্লাহর ফতোয়া মানবেন? আওয়াজ, আওয়াজ, আওয়াজ। যদি আল্লাহর কসম দিয়ে বলছি, যদি আজহারী সাহেবের সাঙ্গপাঙ্গরা যদি আমার সাথে মুনাজারা, আমাদের সাথে মুনাজারা করতে চায়, অফলাইন অনলাইন, সরাসরি অনলাইনে অফলাইনে বহস করতে চায়, I am ready to 24 hours, 24 ঘন্টার জন্য আমি তৈরি আছি, রেডি হয়ে যাও। শুনুন, শুনুন, বসুন আমার বন্ধুগণ, তকবীরের জায়গা না। আমার বন্ধুগণ শুনুন, আমি দেখাইয়া দিতেছি ইউদনিনা শব্দের অর্থটা কি। মাথার উপরের দিক থেকে কাপড় ঝুলাইয়া দিলে চেহারা ডাকেনি না ডাকে না? আওয়াজ, চেহারা ডাকেনি না ডাকে না? তাইলে আমি একটা কথা বলতে চাই, জর্জ ডব্লিউ বুশ বলেছিল তামাম দুনিয়ার নারীদেরকে খোলা চেহারায় দেখতে চাই।
জর্জ ডব্লিউ বুশ আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বলেছিল, তামাম দুনিয়ার নারীদেরকে খোলা চেহারায় দেখতে চাই। আমাদের দেশের প্রধান নাম্বার ওয়ান ভাইরাল বক্তাও বলেছে নারীর চেহারা পর্দা নয়। এই গুন্ডায় কইছিল খোলা চেহারায় দেখতে চাই। আর এখন আমরার মতো মৌলবীরা যদি ফতুয়া দেয়, হ্যাঁ ঠিক আছে ভাই সাহেব, নারীর চেহারা তো পর্দা হই না, তাইলে বুশের দাবি আর মোল্লার ওয়াজে বেশ কম রইল কোন জায়গায়? আওয়াজ! বুশের দাবি আর তোমার ওয়াজে বেশ কমটা রইল কোন জায়গায়? আল্লাহ বলছেন সূরা আহজাবে 59 নং আয়াতে, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, আদনা ইউদনি, ইউদনিনা এই শব্দের অর্থ হইল কাপড় উপরের দিক থেকে ঝুলাইয়া দেওয়া। মাথার উপরের দিক থেকে কাপড় ঝুলাইয়া দিলে, রুমালটা ঝুলাইয়া দেন, চেহারা ডাকেনি না ডাকে না? চেহারা ডাকেনি না ডাকে না? তাহলে নারীর চেহারা ডাকবার কথা কোরআনের সূরা আহজাবের 59 নং আয়াতে আসেনি না নাই? আসেনি না নাই? 2 নম্বর দলিল, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন সূরা আহজাবের 53 নম্বর আয়াতে, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাগান ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। নারীদের কাছে কোনো জিনিস সওয়াল করলে, নারীদের কাছে কোনো জিনিস আবেদন করলে, কোনো জিনিস চাইলে, ফাসআলুহুন্না তাদের কাছে চাও, মিন ওয়ারাই হিজাব পর্দার আড়াল থেকে, ফিস্ট অফ ফিস্ট নয়, সামনাসামনি নয়, মুখোমুখি নয়, মিন ওয়ারাই হিজাব পর্দার আড়াল থেকে, মুখোমুখি না পর্দার আড়াল থেকে? আওয়াজ আওয়াজ আওয়াজ, মুখোমুখি না পর্দার আড়াল থেকে? যেভাবে আল্লাহ কোরআনে বলেছেন সূরা আহজাবের 53 নম্বর আয়াতে, নারীদের কাছে কোনো জিনিস বলতে গেলে পর্দার আড়াল থেকে বলতে হবে, মুখোমুখি নয়, ফিস্ট টু ফিস্ট নয়। সুতরাং আল্লাহ সূরা আহজাবের 53 নম্বর আয়াতে আল্লাহ স্বয়ং ফতোয়া দিবেন, নারীদের মুখোমুখি হওয়া যাবে না, পরপুরুষের সামনে আসতে পারবে না, চেহারা খুলতে পারবে না। সুতরাং 53 নম্বর আয়াতেও আল্লাহ ফতোয়া দিয়েছেন নারীর চেহারা পর্দা। আওয়াজ তুলে বলুন ঠিক না বেঠে? আমাদের প্রধান অতিথি স্টেজে আসবেন, আপনারা দেখবেন, গার ঘুরাইয়া দেখার দরকার নাই। আওয়াজ তুলে এখন ঠিক না বেঠিক? উনি তো আসতেই আছেন, আমরা তো দাওয়াত দিতেছি আপনাদেরকে আমি আগ থেকেই, উনি তো আসতেছেন। আমার কথা শুনুন আমার বন্ধুগণ, দুই দলিল। 3 নম্বর দলিল হইল, কইতাম নি দলিল? কথা কই না গেলেন, কইতাম নি না কইতাম না? সহিহ বুখারী শরীফের 570 নম্বর হাদিস, আমি সনদ সহ পড়ছি, আমি এমনি চ্যালেঞ্জ দিছি না। এখান থেকে মদিনা শরীফ পর্যন্ত যত মৌলবী বলবে নারীর চেহারা পর্দা নয়, আর নারীর চেহারা পর্দা লামাজহাবিরাও বলে, মাযহাবিরাও বলে, সলফিরাও বলে, কওমির মৌলবীরাও বলে, আপনার রেজভি সুন্নি জামাতের মৌলবীরাও বলে, তামাম পৃথিবীর সমস্ত ইমামরাও বলে, শেখ আব্দুল্লাহ বিন বাজও বলে, শেখ ইবনুল উসাইমিনও বলে, শেখ নাসির উদ্দিন আলবানিও বলে, মৌলানা মিজানুর রহমান আজহারি সাহেব, আপনারা তো ইবনুল উসাইমিনকে মানেন, শেখ নাসির উদ্দিন আলবানীকে মানেন। শেখ নাসির উদ্দিন আলবানী ফতোয়া দিয়েছেন নারীর চেহারা পর্দা।
ইবনুল উসাইমিন ফতোয়া দিয়েছেন নারীর চেহারা পর্দা, বিন বাজও ফতোয়া দিয়েছেন নারীর চেহারা পর্দা। অতএব মিজানুর রহমান আজহারী সাহেব ফতোয়া দিয়েছেন নারীর চেহারা পর্দা নয়। এই ফতোয়াটা মাযহাবিও না, লামাযহাবিও না, কোনো ইমামের না, কোরআনেরও না, হাদিসেরও না, এটা হইল চাইনিজ ফতোয়া। আওয়াজ তুলে বলেন, এটা কি ফতোয়া? চাইনিজ ফতোয়া আমরা মানতে চাই না। আওয়াজ তুলে বলেন, ঠিক না বেঠে?